আসসালামু আলাইকুম। ভারতের আগ্রায় উগ্র হিন্দু সংগঠন গো রক্ষা দলের সদস্যদের গুলিতে একজন নিহত ও একজন আহত হয়েছেন। হামলার শিকার দুই ব্যক্তি সম্পর্কে সহোদর। ভারতীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, বুধবার মধ্যরাতে নিজেদের পারিবারিক বিরিয়ানির দোকান বন্ধের সময় তাদের উপর এ হামলা হয়। জানা যায়, শহীদ আলী চিকেন বিরিয়ানি হাউস নামের সেই দোকানে কাজ করতেন দুই ভাই গুলফাম আলী ও সাইফ আলী। রাতে বিক্রি শেষে গুলফাম দোকান বন্ধ করেছিলেন এবং সাইফ আলী ঝাড়ু দিচ্ছিলেন। এ সময় হঠাৎই দুইজন এসে গুলফামের উপর গুলি চালায়। গুলি খেয়ে গুলফাম মাটিতে লুটিয়ে পড়ে। সাইফ পেছন থেকে এগিয়ে এলে তাকে লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসীরা। এই ঘটনায় এই ঘটনার ঘটনাস্থলেই মারা যান গুলফাম। অল্পের জন্য বেঁচে যান সাইফ। গুলফামের স্ত্রী ও তিনজন ছোট সন্তান রয়েছে। এমন ন্যক্কারজনক ঘটনার একদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে হত্যার দায় স্বীকার করেছেন দুই যুবক। নিজেদের তারা গো রক্ষা দলের সদস্য বলে দাবি করেন। ভিডিও বার্তায় তারা ঘোষণা করেন, পেহেলগামে ছাব্বিশ জনের বদলে দুই হাজার ছয়শো মুসলমান হত্যা করা হবে। ভিডিওতে এক যুবক বলেন, আগ্রা শহরে আজ দুইজন মুসলিমকে হত্যা করেছি, এর দায় আমি নিচ্ছি। ছাব্বিশ জনের বদলে যদি দুই হাজার ছয়শো জন মুসলিমকে হত্যা করতে না পারি, তাহলে আমি ভারত মায়ের সন্তান নই। ভিডিওতে ওই যুবকের কোমরে একটি পিস্তল সহ আরও দুটি চাকু দেখা যায়। তার সাথে যে যুবক ছিল তার কোমরেও অস্ত্র ছিল। অবাক করা বিষয়, আগ্রা পুলিশ এই হত্যাকাণ্ডের ঘটনাকে ব্যক্তিগত শত্রুতা বলে আখ্যা দিয়েছে। পাশাপাশি পরিচিত পাওয়ার জন্য তারা এই ভিডিও করেছে বলে পুলিশের দাবি। যদিও এই দুই যুবক হত্যাকাণ্ডটিকে পেহেলগামের হত্যার বদলা হিসেবে ভিডিওতে উল্লেখ করেছে হয়েছে বলে জানিয়েছে। ভারতের উগ্র সংগঠন রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ আরএসএস এবং সংঘ পরিবারের সঙ্গে এই গো রক্ষা দলের সংশ্লিষ্টতা রয়েছে। ইতিমধ্যে এই গো রক্ষা দল দলিত হিন্দু ও মুসলমানদের উপর বহু হামলা চালানোর অভিযোগ রয়েছে। এদিকে পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের বাড়িওয়ালারা কাশ্মীরি মুসলমানদের বাড়ি থেকে বের করে দিচ্ছেন। হিন্দু দোকানদাররা মুসলিমদের কাছে পণ্য বিক্রি করতে অস্বীকৃতি জানাচ্ছেন। এছাড়াও দেশটির একটি বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে লেখা হয়েছে, Muslim and dogs are not allowed. এসব ঘটনার ভারতের পুলিশ ও প্রশাসন একেবারে নীরব।
ভারতে গরু পাচারের অভিযোগে আঠাশ বছর বয়সী এক মুসলিম যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে উগ্র হিন্দুত্ববাদীরা। নিহত যুবকের নাম ইউসুফ। মারাত্মক আহত অবস্থায় তার সঙ্গীকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে, যিনি এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। শুক্রবার হরিয়ানার পালওয়াল জেলায় এই নৃশংস ঘটনার জন্ম দিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে ইউসুফ ও তার সঙ্গী একটি গরু ও তার বাছুর নিয়ে যাওয়ার সময় একদল স্বঘোষিত গোরক্ষক তাদের পথরোধ করে। এরপর কোনো সত্যতা যাচাই না করেই তাদের উপর অতর্কিত হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, দুইজনকে নির্মমভাবে পেটানো হয়, যার ফলে ইউসুফ ঘটনাস্থলে গুরুতর আহত হন। পরে হাসপাতালে নেওয়া হলেও তার মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার পর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই প্রসঙ্গে এক পুলিশ কর্মকর্তা বলেছেন, আমরা অভিযুক্তদের শনাক্ত করে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করব। স্থানীয় বাসিন্দারা এই নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। রফিক আহমেদ নামে এলাকার এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই ধরনের সহিংসতা সমাজের জন্য ভয়ানক বার্তা বহন করে। আমরা সবাই এ দেশের নাগরিক, শান্তিতে বসবাস করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। উল্লেখ্য, সাম্প্রতিক বছরগুলোতে ভারতের গোরক্ষা সংক্রান্ত সহিংসতার ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। মানবাধিকার কর্মীরা বলেছেন, গরু পাচারের অভিযোগ তুলে ব্যক্তিগত প্রতিহিংসা ও সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর জন্য এক শ্রেণীর মানুষ এই ধরনের হামলা চালাচ্ছে, যা উদ্বেগজনক। ভারতে হরিয়ানায় সাম্প্রদায়িক দাঙ্গায় মসজিদের ইমামসহ ছয়জন মুসলিম হত্যাযজ্ঞের ঘটনায় বিভিন্ন ইসলামিক দলের তীব্র প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ অব্যাহত রয়েছে। বিভিন্ন দলের নেতৃবৃন্দ পৃথক পৃথক বিবৃতিতে বলেন, উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক দাঙ্গার কারণে ভারতের মুসলিম জনগোষ্ঠী আজ আতঙ্কিত ও তটস্থ। নেতৃবৃন্দ বলেন, ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা দফায় দফায় মুসলিম জনগোষ্ঠীর উপর বর্বরোচিত হামলা চালিয়ে দেশটিকে মুসলিম শূন্য করতে চায়। ভারতীয় নিরীহ মুসলিমদের জানমালের নিরাপত্তা।